ইহুদি জাত এমন একটি জাতের নাম, ইহুদি জাত কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। মুসলমানদের কখনো এরা বন্ধু ছিল না। খ্রিস্টান নবীর জীবদ্দশায় তারা নবীর বিরুদ্ধে কখনো সরাসরি যুদ্ধ অংশগ্রহণ করেনি। এই ইহুদিরা সবচেয়ে বেশি রসুলকে কষ্ট দিয়েছে। ইহুদি এক নারী রসুলকে দাওয়াত দিয়ে খাবারের মধ্যে কি দিয়েছিল? বিষ দিয়েছিল। দুজন সাহাবী এট এ টাইম শহীদ হয়ে গেছে। এরা এত হিংস্র এবং মুসলমানদের চরম দুশ্মনেরা। তবে এর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন একটা কঠোর কথা বলে দিয়েছেন, وَإِذْ تَأَذَّنَ رَبُّكَ لَيَبْعَثَنَّ عَلَيْهِمْ إِلَى يَوْمِ الْقِيَامَةِ مَنْ يَسُومُهُمْ سُوءَ الْعَذَابِ إِنَّ رَبَّكَ لَسَرِيعُ الْعِقَابِ وَإِنَّهُ لَغَفُورٌ رَحِيمٌ। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল আরাফ 167 নম্বর আয়াতে মহান রব্বুল আলামিন এই ইহুদিদের ব্যাপারে বলেছেন, গোটা দুনিয়া জুড়ে এরা কোথাও কোনো স্থান পাবে না। আছে স্থান আছে, যেখানে আছে বৈধ না অবৈধ? অবৈধ। ভাড়াটিয়া হয়ে আসছিল, বাড়িওয়ালা সাজছে, দিছে ভাড়া, বলে যে এটা জায়গা আমার। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন এদের ব্যাপারে বলেছেন, কিয়ামত পর্যন্ত এরা লাঞ্ছিত হবে, যাযাবরের মতো চলাফেরা করবে, এদের কোনো বৈধ জায়গা থাকবে? বৈধ জায়গা থাকবে না। কিয়ামত পর্যন্ত তারা লাঞ্ছিত হবে। এই ইহুদিরা অনেক পয়গম্বরকে দুনিয়া থেকে বিদায় করেছে। প্রশ্ন বেশি ছিল এই জাতির। মুসা আলাইহিস সালামকে ডিস্টার্ব করেছে, অনেক পয়গম্বরকে ডিস্টার্ব করেছে, অনেক পয়গম্বরের সঙ্গে তারা অত্যাচার করেছে। আমার নবীজিকে দাওয়াত দিয়ে খাবারের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়েছে, দুজন সাহাবী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আমার নবীজির মৃত্যুর পূর্বে সেই বিষাক্ত বিষ যে খাবারের মধ্যে মিশ্রণ করা হয়েছিল, নবীজির বিষক্রিয়া দেখা দিয়েছিল মৃত্যুর পূর্বে। এখান থেকে স্পষ্ট হয়ে যায়, মুমিনরা কখনো তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারে? আসতে বলবেন না, পারে? পারে না। কেন জানেন? আরো একটা বড় কারণ আছে। আমাদের সবচেয়ে প্রিয়জন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারেও তারা কি কয় দেখেন, وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله ذلك قولهم بأفواههم। ইহুদিরা বলে ওজায়ের হলো আল্লাহর ছেলে, জোরে বলি নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর উপরে এত বড় অপবাদ, আল্লাহর কোন সন্তান আছে? আল্লাহর কোন সন্তান নাই, তার বাপও নাই, মাও। তার পরিচয় হলো, সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ হচ্ছেন এক, আল্লাহ হচ্ছেন স্বনির্ভর। আল্লাহ কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম হয়ে আসেন নাই, তার সমকক্ষ কেউ নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ পৃথিবীতে কেউ নাই। আমার বন্ধুগণ, সেই মহান রব্বুল আলামিন, সেই মহান রব্বুল আলামিন এত বড় রব, সেই রবের বিরুদ্ধেও তারা বিভিন্ন নাটক সাজিয়েছে, বিভিন্ন অভিযোগ দিয়ে দিয়েছে। আল্লাহ এই জাতিকে কি দেন নাই? অনেক কিছু দিয়েছেন, এত নিয়ামতে ধন্য করেছেন। সবচেয়ে বেশি নবী আল্লাহ তাআলা।